আপনি কি আপনার জীবন বদলাতে চান? তাহলে অবশ্যই আপনি আপনার দৃষ্টিভঙ্গির পরিবর্তন করুন। আপনি ভালো করেই জানেন দৃষ্টিভঙ্গির কোনো কারখানা নেই, এটি কোনো মূল্যের মাধ্যমে কোনো মার্কেট থেকে কেনা যায় না। মানুষদের চিন্তাভাবনাগুলির মধ্যে অন্যতম এবং গুরুত্বপূর্ণ একটি চিন্তাভাবনা হলো যে জীবনের পরিবর্তন যদি সত্যিকারে করতে চায় তাহলে অবশ্যই দৃষ্টিভঙ্গির পরিবর্তন করতেই হবে। আমি এই বিষয়ে একটা উদাহরণ তুলে ধরছি। আপনার সামনে যদি অর্ধেক জলপূর্ণ একটি গ্লাস রাখা হয় তাহলে আপনি কি ভাববেন? আপনি কি বলবেন? অন্যদের জিজ্ঞাসা করা হলে কিছু মানুষ বলবেন গ্লাসটি অর্ধেক খালি, আবার অন্য কিছু মানুষ বলবেন গ্লাসটি অর্ধেক জলপূর্ণ। ঠিক এরকম আমাদের জীবনের দৃষ্টিভঙ্গির পরিমাপ আমাদের সমাজ এইভাবেই করে থাকে। নিজের দৃষ্টিভঙ্গি বদলে নিজেকে বদলান, নিজের পরিবারকে বদলান, নিজের সমাজকে বদলান। আমরা পরিবার তথা সমাজকে বদলাতে চাই, কিন্তু কখনোই আমরা নিজেরা নিজেদেরকে বদলাতে চাই না। এটা বাস্তব সত্য। নিজেকে বদলাতে হলে প্রথমে নিজেকে ভালোভাবে চিনতে হবে। নিজের সামর্থ্য, নিজের দুর্বলতাগুলিকে, নিজের ইতিবাচক এবং নেতিবাচক স্বভাবগুলিকে ভালোভাবে জানতে হবে। এই সমস্ত বিষয়ে স্বচ্ছ ধারণা না থাকলে আপনি আপনার জীবনকে বদলাতে পারবেন না। যদি আপনি নিজে নিজেকে ভালোভাবে চিনতে পারেন তবে আপনি নিজের দৃষ্টিভঙ্গির পরিবর্তন করে নিজেকে বদলাতে পারবেন, নিজের পরিবারকে বদলাতে পারবেন, নিজের সমাজকে বদলাতে পারবেন। বিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইনের জীবনে যদি লক্ষ্য করেন আপনি, তাহলে অবশ্যই দেখতে পাবেন তিনি দীর্ঘ সময় ধরে তার নিজের জীবনে স্ট্রাগল করে গেছেন। তার বাবা মা, এমনকি তার প্রিয়তমা স্ত্রী এবং সন্তানরাও তার প্রতি কোনো ভরসা রাখেননি জীবনে সফল হবেন। তবে বিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইন কিন্তু অন্যের দৃষ্টিভঙ্গি দিয়ে নিজের সফলতাকে কখনোই কোনো দিন পরিমাপ করেননি। তিনি তার লক্ষ্যে অবিচল থেকেছেন, প্রত্যেকটি ব্যর্থতাকে সাফল্যের সিঁড়ি হিসাবে মেনে নিয়েছেন। তবেই তো তিনি আজকে এখনো পর্যন্ত পুরো বিশ্বের কাছে স্মরণীয় হয়ে আছেন।
দৃষ্টিভঙ্গি বদলান, জীবন বদলে যাবে। আমাদের মূল সমস্যা দৃষ্টিভঙ্গির সমস্যা। আপনি যদি বিশ্বাস করেন তাহলে সঠিকভাবে আপনার দৃষ্টিভঙ্গির পরিবর্তন করুন, তাহলে আপনি অবশ্যই দেখতে পাবেন আপনার জীবনে উন্নতির অগ্রগতি অবশ্যই অবশ্যই হবে। দৃষ্টিভঙ্গিতে সব কিছুকে সহজভাবে চিন্তা করুন। আমাদের সবারই কিন্তু এ ধরনের বন্ধু থাকে যারা সব সময় বলতে থাকে আমার কিছু পড়া হয়নি, আমি কিছু পারছি না, কিন্তু যখন রেজাল্ট বেরোয় দেখা যাবে তারা একটা ভালো নাম্বার পেয়ে পাস করেছে। আবার আমাদের জীবনে এরকম বন্ধুও থাকে যে তারা সত্যিকারে পড়াশোনা করে না, তাদের লক্ষ্য শুধুমাত্র 100-র মধ্যে 5 নাম্বারটা পেলেই হবে। তাহলে এক্ষেত্রে দেখুন তো, দৃষ্টিভঙ্গির জন্য তাদের মধ্যে চিন্তাভাবনার পরিবর্তন কি। তার পাশে তাকালে দেখা যাবে প্রচুর মানুষ আছে যারা অনেক কিছু করেও সুখী হয় না। তাদের কাছে জীবনটা সব কিছুই, তাদের কাছে জীবনের সব কিছুই কঠিন তাদের দৃষ্টিভঙ্গির কারণে। কিন্তু কিছু কিছু মানুষ আছে জীবনটাকে খুব সহজভাবে নেয়, তাদের কাছে সম্ভাবনা যা কিছুই আসুক না কেন তারা সেটাকে হাসি মুখে মেনে নেয় এবং তারা তার উপর ভিত্তি করে তারা জীবনে সফলতা অর্জন করেন। আর ব্যর্থতায় ভেঙে না পড়ে তারা আবার নতুন পথে নতুন কিছু করার চিন্তা ভাবনা করেন। কারণ আপনি মনে রাখবেন, চয়েসটা আপনার হাতে। দৃষ্টিভঙ্গির পরিবর্তন করে আপনি পারবেন আপনার জীবনে সুখ আপনি খুঁজে নিতে। এই বিষয়ে আমি একটি গল্প বলছি যাতে বিষয়টা সুন্দরভাবে উপস্থাপনা করা যায়। দুটি বাচ্চা ছেলের গল্প। একজন থাকে বড় একটা দশতলা বাড়িতে, আর সেই দশতলা বাড়ি জানালা থেকে দেখে নিচে ছেঁড়া হাফ প্যান্ট পরা একটি বাচ্চা ছেলে বৃষ্টির মধ্যে ফুটবল খেলছে। বড় বাড়ির বাচ্চাটি মা কখনোই তাকে বৃষ্টিতে ওইভাবে খেলতে দেয় না, কারণ যদি সে অসুস্থ হয়ে যায়। এতে বড় বাড়ির বাচ্চাটির মনে অনেক কষ্ট। তার মনে হয় সে যদি ওই ছেলেটির মতো হতো তাহলে বুঝি বৃষ্টির মধ্যে কত আনন্দ সহকারে সে ফুটবল খেলতে পারত। আবার মজার ব্যাপার হলো, নিচে ফুটবল খেলা ওই বাচ্চাটি চিন্তাভাবনা আরেক রকম। সে তখন ভাবতে থাকছে যে আমার তো বাড়ি নেই, আমি তো সময়ে খাবার পাই না, ওই বাড়িটা যদি আমার হতো, আমি যদি ওই বাড়ির ছেলে হতাম তো কতই না সুখে থাকতাম, খাবার নিয়ে আমায় কোনো চিন্তা করতে হতো না, আমি অনেক আনন্দ সহকারে থাকতাম। তাহলে বুঝতে পারছেন দৃষ্টিভঙ্গির পরিবর্তনের সাথে সাথে জীবনের পরিবর্তনের মান কীরকম হয়। নদীর এপার কয়ে ছাড়িয়া নিঃশ্বাস, ও পারেতে সর্বসুখ আমার বিশ্বাস। নদীর ওপার বসি দীর্ঘশ্বাস ছাড়ে, কহে, যা কিছু সুখ সকলই ওপারে। অন্য মানুষ কি করে, অন্য মানুষ কত সুখে আছে, তারা কত ভালোভাবে জীবন কাটাচ্ছে, এই নিয়ে প্রতিনিয়ত চিন্তা করা উচিত না। এতে করে জীবনে হতাশার কখনো শেষ হয় না। অথচ অন্যের জীবন নিয়ে এত গবেষণা না করে নিজের জীবনের ভুল ত্রুটিগুলিকে সংশোধন করে নিজের দুঃখ ভরা জীবনের জায়গাগুলিকে আনন্দময় করে তোলার জন্য আপনাকে অবশ্যই আপনার দৃষ্টিভঙ্গি বদলাতেই হবে। দৃষ্টিভঙ্গির স্বপ্নগুলিকে উড়তে দিন। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই 25 থেকে 30 বছরের মধ্যে মৃত্যুবরণ করেন। সেই মানুষটি 50 বছর বয়সে মৃতপ্রায় দেহটি নিয়ে বেঁচে থাকেন। শুনতে অদ্ভুত লাগলেও এটাই বাস্তব সত্য। আমরা একটি একটি করে আইডিয়া মাথার মধ্য দিয়ে চিন্তা করি। যখনই আমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করি তখন পরিবার থেকে চাপ আসে যে এবার তোমাকে চাকরি করতে হবে, তোমাকে বিয়ে করতে হবে। তখন আমরা যে কোনো একটা চাকরি সংগ্রহ করে আমরা সেইভাবে সংসারে জীবনযাপন করি। দৃষ্টিভঙ্গিতে আপনি আপনার প্রতিজ্ঞা রক্ষা করুন। ব্যক্তিগত জীবন হোক কিংবা ব্যবসায়িক জীবন হোক কিংবা অন্য কোনো জীবন হোক না কেন, যখন আপনি কারো কাছে কোনো প্রতিজ্ঞাবদ্ধ হবেন, অবশ্যই আপনাকে সেই প্রতিজ্ঞা রাখতে হবে। জীবনের জন্য প্রতিজ্ঞা রক্ষা করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি অন্যের কথা রক্ষা না করেন তাহলে আপনার কথা সে মানবে কেমন করে? আপনি যদি অন্যের বিপদে হাত বাড়িয়ে না দেন তাহলে আপনার বিপদে সে হাত বাড়াবে কেন? দৃষ্টিভঙ্গিতে সবাইকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, স্বার্থপর হবেন না। কেউ বিপদে পড়েছে, আপনি চাইলেই তাকে বাঁচাতে পারবেন, তাহলে আপনি অবশ্যই তাকে ছেড়ে চলে আসবেন না, তাকে বাঁচাবার চেষ্টা করবেন। ধরুন আপনি হয়তো সেই বিপদ থেকে উদ্ধার করতে পারবেন না, তবুও কিন্তু ছেড়ে আসবেন না, আপনি উদ্ধারের চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনার জীবনেও কোনো বিপদ এলে তাহলে ওই মানুষগুলোই আপনাকেও রক্ষা করবে। দৃষ্টিভঙ্গিতে সব সময় নিজেকে প্রশ্ন করুন, আপনি কি চান? নিজের সাথে কথা বলুন, নিজেকে জিজ্ঞাসা করুন আপনি কি চান। জীবনের প্রথম সত্য হওয়া উচিত এটাই যে ব্যবসার জায়গায় ব্যবসা, চাকরির জায়গায় চাকরি এবং ব্যক্তিগত জীবনের জায়গায় ব্যক্তিগত জীবন। কোনো জীবনের সাথে কোনো জীবনকে মিশিয়ে দেবেন না। জীবনে কাজ করা যেমন জরুরি, সেরকম পরিবার এবং পরিবারের মানুষদের সাথে সময় দেওয়াটাও জরুরি। সমন্বয় তৈরি করুন, নিজের সাথে পরিবারের সকলের সাথে সমন্বয় তৈরি করুন, যোগসূত্র তৈরি করুন, তবে দেখবেন সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে।